বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো একদম সহজ উপায়ে কিভাবে আপনারা টেবিল ম্যাট তৈরি করে নেবেন। সো এখানে আমি এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি। এখানে আট ইঞ্চি আট ইঞ্চি কাপড় নিয়েছি, মানে স্কোয়ার শেপে যে কোনো কাপড় নিয়ে নেবেন। দেন এখানে ওই একই সাইজের কতগুলো কাপড় নিয়ে নিতে হবে, ঠিক আছে? সো এখানে কিন্তু উপরের দিকে মোট চারটা পার্ট লাগবে। সো প্রতিটা পার্ট এভাবে করে আমাদের ফোল্ড করে নিতে হবে। আমি যেভাবে করে ফোল্ড করে নিয়েছি আপনারা ঠিক একইভাবে ফোল্ড করে নিয়ে একটার উপরে আরেকটা এভাবে করে বসিয়ে নেবেন। সো এখানে আমাদের তিনটা পার্ট হলো। এখন চারটা পার্ট যখন আমি বসাচ্ছি তখন আমাদের সেটটা করে নিতে হবে। আমি যেভাবে করে নিচ্ছি এভাবে করে, ঠিক আছে? সো এখানে আমি সুন্দর করে সেট করে নিয়েছি এবং এখানে এখন পিন দিয়ে আটকে নিচ্ছি। সো এভাবে করে পিন দিয়ে আটকে নেওয়ার পর এখানে আমাদের সমান দূরত্ব মেনটেন করে সেলাই করে নিতে হবে, যার কারণে এখানে আমি মেজারমেন্ট করে দিচ্ছি। মেজারমেন্ট করে দিয়ে আপনারা চাইলে স্কেল দিয়ে দাগিয়ে নিতে পারেন, যাতে করে সুন্দর সমান হয় চারো সাইডে। এখানে আমি স্কেল দিয়ে ওই দাগ বরাবর লাইন করে নিচ্ছি। সো এখানে যে আমি লাইন করছি এই লাইন বরাবর এখন আমি সেলাই করে নিব। খুবই সহজ উপায়ে এখানে আপনারা টেবিল ম্যাটটা তৈরি করবেন। সো আপনাদের বাসায় থাকা বিভিন্ন কালারের কাপড়গুলো দিয়ে কম্বিনেশন করে সুন্দর করে এই টেবিল ম্যাটটা তৈরি করে নিতে পারবেন। সো এখানে আমি চারো সাইডে পাকাপোক্তভাবে একদম সেলাই করে দিলাম। এক্সট্রা অংশগুলো কেটে নিচ্ছি। সো এখানে এক্সট্রা অংশগুলো যখন কাটবেন তখন কিন্তু আপনারা চাইলে কোনাগুলো কেটে নিতে পারেন। সো এখানে আমি কোনাটা কেটে নিচ্ছি। সো এক্সট্রা পোর্শনগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন আমি উল্টে নিব। এভাবে করে কোনাগুলো ধরে আমাদেরকে বের করে নিতে হবে। এভাবে করে বের করে নিয়েছি, আলহামদুলিল্লাহ। এখন আমি এখানে আয়রন করে নিয়েছি। সো আপনারা চাইলে এখানে আয়রন করে নিতে পারেন। এখানে আমি কোনাগুলো বের করে নিলাম। কেচির সাথে যে কোনো কিছু দিয়ে আপনারা কোনাটা বের করে নেবেন। আয়রন করে নেওয়ার পরে খুবই সহজ উপায়ে এখানে আপনারা ম্যাটটা তৈরি করে নিতে পারবেন। এভাবে করে আমি দুইটা ম্যাট তৈরি করে নিয়েছি। এখানে আমি খুবই সহজ উপায়ে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা আপনাদের লো বাজেটে বাসায় থাকা টুকরো কাপড় দিয়ে টেবিল ম্যাট তৈরি করে নেবেন। সো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।